আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে থাকা যে কোনো গেমে লক কীভাবে সেট করে রাখবেন যাতে আপনাকে ছাড়া অন্য কেউ আপনার ফোনে গেমগুলি ওপেন না করতে পারে, খেলতে না পারে। তো কিভাবে আপনারা যে কোনো গেমের লক সেট করে রাখবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে কোনো গেমে লক সেট করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটিকে খুঁজে ফোনের সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে স্ক্রোল করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আবার আপনাদেরকে স্ক্রোল করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা অপশান দেখতে পেয়ে যাবেন নিচে অ্যাপ লক। তো এই অ্যাপ লক অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপ লক অপশানে ক্লিক করার পর কিছু সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত গেম, সমস্ত অ্যাপ আপনারা এইখানে দেখতে পাবেন। আর উপরে আপনারা একটি অপশান পাবেন অ্যাপ লক, ওর পাশে একটি ছোট অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এরপরে নিচেই সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন use a different password type. এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা আপনার গেমের মধ্যে যে লকটিকে সেট করতে চান, যেরকম এখানে পাসওয়ার্ড লক সেট করতে পারেন, প্যাটার্ন লক সেট করতে পারেন, পিন লকও সেট করতে পারেন। তো আমি এখান থেকে প্যাটার্ন লক সেট করতে চাই, তার জন্য আমি এখানে প্যাটার্ন লকটিকে বেছে নেব। প্যাটার্ন লকটি বেছে নেওয়ার পর এবার আপনারা আপনার গেমে যে প্যাটার্ন লকটি সেট করতে চান সেই লকটি দিয়ে দেবেন। দেওয়ার পর আবার আপনাদেরকে ওই প্যাটার্ন লকটাই দিয়ে দিতে হবে। প্যাটার্ন লকটি দেওয়ার পর এখানে সিকিউরিটি পারপাসের জন্য একটি কোশ্চেন জিজ্ঞেস করা হবে। এখানে আপনারা কিছু আনসার দিয়ে দেবেন। কোশ্চেনের আনসারটি দেওয়ার পর উপরে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা দেখবেন এই যে অপশানটি অন হয়ে গেছে। এবার আপনারা যে গেমটির মধ্যে লক সেট করতে চান সেই গেমটির নাম এই যে সার্চ অপশান দেখছেন এইখানে সেই গেমটির নাম লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর এর পাশে যে এই গোল অপশানটি এটিকে অন করে দেবেন। এইভাবে আপনারা যে যে গেমগুলিকে লক করতে চান সেই গেমের নাম লিখে ওর পাশের অপশানটিকে অন করে দেবেন। অন করার পর এবার যদি আপনারা আপনার ফোনে গেমটিকে ওপেন করবেন তো আপনারা দেখবেন গেমের মধ্যে লক সেট হয়ে গেছে। ভুল লক দিলে আপনার গেমটি ওপেন হবে না, সঠিক লক দেওয়ার পরেই আপনার গেমটি ওপেন হবে। এইভাবেই আপনারা আপনার ফোনে যে কোনো গেমে লক সেট করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।